নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর চরণে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমাদের বাড়িতে সবার ঘরে ঝাঁটা বা ঝাড়ু থাকে। বাড়িঘর সাফ রাখার জন্য একটি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস। আমরা বাড়িঘর পরিষ্কার বা সাফ করার জন্য এই ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করে থাকি। বাস্তুশাস্ত্র অনুযায়ী জানা যায় যে এই ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে আনতে পারে খুশি, উন্নতি এবং অর্থনৈতিক সমৃদ্ধি, তার সাথে সাথে স্বাস্থ্য উন্নতি এবং বাড়ির ভিতরে আনতে পারে পজিটিভ এনার্জি। কিন্তু সেটা নির্ভর করে ঝাঁটা বাড়ির ভিতর কিভাবে ব্যবহার করা হচ্ছে বা বাড়ির ভিতরে কিভাবে তা রাখা হচ্ছে তার উপরে। বন্ধুরা, তাই অবশ্যই এই ঝাঁটা সঠিক ব্যবহার আমাদের জানা খুব প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে এই ঝাঁটা কিভাবে ব্যবহার করলে বাড়ির ভিতরে খুশি, উন্নতির সাথে সাথে অর্থনৈতিক সমৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নতির সাথে সাথে আমাদের পজিটিভ এনার্জি বাড়ির ভিতরে প্রবেশ করবে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তা বিস্তারিত জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সবার প্রথমে পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই লিখবেন এবং দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনার জন্য ইয়ে কিভাবে এই ঝাঁটা বাড়ির ভেতর ব্যবহার করতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রবিদদের মতে জানা হয়েছে যে এই ঝাঁটাতেই বসবাস করেন দেবী মা লক্ষ্মী। তাই ঝাঁটার সঙ্গে জড়িত নানা শুভ এবং অশুভ দিক আমাদের জীবনে গভীর প্রভাব বিস্তার করতে পারে। এই ঝাঁটা বা ঝাড়ু কিভাবে ব্যবহার হচ্ছে বাড়ির ভিতরে এবং ঠিক কোন জায়গায় এই ঝাঁটা বা ঝাড়ু রাখা হয়েছে তার উপর নির্ভর করে সেই গৃহের সকল সদস্যের অর্থ সমৃদ্ধি এবং পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য উন্নতি। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে ঝাঁটা হচ্ছে দেবী মা লক্ষ্মীর প্রতীক। এছাড়াও বৃহস্পতিবার দিন ঝাঁটায় পা লাগালে দেবী মা লক্ষ্মী খুবই রুষ্ট হন এবং সেই বাড়ি থেকে চিরকালের জন্য বিদায় নিতে পারে। ঝাঁটা অনেক সময় আমাদের দুর্ভাগ্য বয়ে আনতে পারে, যে কারণে ধনতেরাসে অলক্ষ্মী বিদায় করে নতুন ঝাঁটা বাড়িতে আনার প্রচলন রয়েছে। ঝাঁটার সঙ্গে জড়িত কিছু বিষয় মেনে চলা আমাদের খুবই প্রয়োজন। এই বিষয়গুলি মেনে চললে আমাদের সমস্ত সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি। তাই ঝাঁটার সঙ্গে জড়িত কোনো বিষয়গুলিকে উপেক্ষা করা একদমই উচিত নয়। তা যদি না জানা থাকে তা অবশ্যই জেনে নেওয়া খুবই প্রয়োজন, বা জানা থাকলেও তা হয়তো কিছু অজানা থেকে যায়, তা জানা খুবই প্রয়োজন। ভারতীয় সমাজে বা ভারতীয় রীতিনীতিতে ঝাঁটা বা ঝাড়ুর বিশেষ ধার্মিক গুরুত্ব রয়েছে। বাড়িতে যেমন তেমন করে ঝাঁটা ফেলে রাখা একদমই উচিত নয়। তাই ঝাঁটা রাখার সঠিক পদ্ধতি আমাদের জেনে নেওয়া খুবই প্রয়োজন। বন্ধুরা, চলে আসা যাক ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার জন্য। প্রথমে যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বাড়ির ভেতরে কোনোভাবে কোনো রকম ভাঙা ঝাঁটা ব্যবহার করতে যাবে না। বন্ধুরা, অনেকেই ভেঙে যাওয়া সত্ত্বেও সেই ঝাঁটা বাড়ির ভেতর ব্যবহার করে থাকেন। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী জানা যাওয়া হয়েছে যে ভাঙা ঝাঁটা ব্যবহার করা বাড়ির ভেতরে একদমই উচিত নয়। ভাঙা ঝাঁটা ব্যবহার করলে সেটি বাড়িতে নেগেটিভ এনার্জি নিয়ে আসতে পারে। তাই ঝাঁটা ভেঙে গেলে তার সঙ্গে সঙ্গে পাল্টে ফেলুন। ভাঙা ঝাঁটা দিয়ে বাড়ি পরিষ্কার করলে বাড়ির ভেতর নানা সমস্যার আগমন ঘটে এবং সেই সাথে সাথে বাড়ির ভেতর থেকে দেবী মা লক্ষ্মী চলে যেতে পারেন। আর দেবী মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়া মানে বাড়িতে অর্থনৈতিক সংকট যেমন দেখা দেবে, তার পাশাপাশি বাড়ির ভেতরে সকল সদস্যের ভিতরে অশান্তিও চিরকালের জন্য লেগে থাকবে। তাই কোনোদিন কোনোভাবে কখনোই এই ভাঙা ঝাঁটা বাড়ির ভেতর ব্যবহার করবেন না। বন্ধুরা, এই বিষয়টি আপনারা খুবই ভালোভাবে নজর দিয়ে কাজটি করবেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো, ঝাঁটায় কোনোভাবে পা লাগাতে যাবেন না। আমরা জেনে থাকি যে ঝাঁটা হচ্ছে দেবী মা লক্ষ্মীর প্রতীক, তাই ভুলেও ঝাঁটায় পা লাগাতে যাবেন না। এই কাজের ফলে গৃহের ভিতরে আর্থিক সমস্যা কখনোই মিটবে না, অর্থাৎ আর্থিক সমস্যা সবসময় লেগে থাকবে। তাই আপনারা কখনোই চেষ্টা করবেন না যে যাতে ঝাঁটায় বা ঝাড়ুতে পা লাগে। যদি আপনাদের কোনোদিন কোনোভাবে ঝাঁটায় পা লাগে তা অবশ্যই আপনারা প্রণাম করে নেবেন। দেবী মা লক্ষ্মীর কাছে আপনারা ক্ষমা স্বীকার করে প্রণাম করে নেবেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, ঝাঁটা আপনারা কোনোদিন সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁটা দিতে যাবেন না। অনেকে সন্ধ্যার সময় বাড়ি ঝাঁট দেন, তবে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই কাজটি একদম অশুভ। মনে করা হয় এই কাজের ফলে দেবী মা লক্ষ্মী খুবই ক্রুদ্ধ হয়ে যান। তাই সন্ধ্যাবেলায় কোনোদিন কোনোভাবে ঘর ঝাঁট দিতে যাবেন না। কিন্তু যদি বিশেষ প্রয়োজন অর্থাৎ খুবই প্রয়োজন হয় তাহলে সূর্যাস্তের পর ঝাঁট দিতে হয়, তাহলে আপনারা ওই ঝাড় দেওয়া নোংরা একত্রিত করে বাইরে ফেলতে যাবেন না, বরং বাড়ির কোনো এক কোণে সেটিকে জড়ো করে রেখে দিন। মনে করা হয় যে সন্ধ্যার পরে বাড়ি ঝাড় দিয়ে সেই ময়লা যদি বাড়ির বাইরে ফেলে দেওয়া হয় তাহলে তার সাথে সাথে দেবী মা লক্ষ্মীও বাড়ি থেকে বিদায় নিতে পারে। তাই এই কাজের ফলে দেবী মা লক্ষ্মীও ক্রুদ্ধ হন। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা মনোযোগ সহকারে করবেন। মনে করা হয় সূর্যাস্তের পর এই কাজটি যদি আপনি করেন ভুলবশত বা আপনি যদি এই কাজটি কোনোভাবে করে ফেলেন তাহলে আপনাদের পরিবারে আসতে পারে দারিদ্রতা। দেবী মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারে। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো ঝাঁটা বা ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখতে যাবেন না। বন্ধুরা, বাড়ির ভিতরে ঝাঁটা বা ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। অনেকে ঝাঁটা ব্যবহার করার পর সেটিকে দাঁড় করিয়ে রাখেন। বন্ধুরা, জানা হয়েছে যে এই কাজ নানা ধরনের অশুভ প্রভাবের দিকে ইঙ্গিত দেয়, তাই ঝাঁটা সবসময় বাড়ির ভেতরে দাঁড় করিয়ে রাখতে নেই। ঝাঁটা সবসময় আপনারা চেষ্টা করবেন বাড়ির যে কোনো স্থানে একটি জায়গায় এই ঝাঁটাকে শুয়ে রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই ঝাঁটা সবসময় শুয়ে রাখা উচিত। এই কাজের ফলে আগে ভাগেই নানা সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। যদি আপনারা এই ঝাঁটাকে দাঁড় করিয়ে রাখেন তাহলে আপনার বাড়িতে সমস্ত রকম অশুভ প্রভাব আসবে এবং ঝাঁটা যদি শুয়ে রাখেন তাহলে আপনারা অনেক সমস্যা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজটিকে খুবই নজর দিয়ে করার চেষ্টা করবেন। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো ঝাঁটার কাজ যদি না থাকে তাহলে তাকে আলাদা জায়গায় রেখে দিতে পারেন। বন্ধুরা, আপনার বাড়ি বা অফিসে ঝাঁটার কাজ সম্পূর্ণ হয়ে গেলে তা সকলের দৃষ্টি থেকে দূরে রেখে দিন, অর্থাৎ সকলের দৃষ্টি যেখানে পড়বে না সেই স্থানে আপনারা রেখে দিন। বাড়ি বা অফিসে পুরো দিন ঝাঁটা দেখা দেওয়াকে শুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, কাজ না থাকা সত্ত্বেও ওই ঝাঁটাকে যদি আপনার বাড়ি অথবা অফিসের সামনে রাখেন তাহলে যদি সবাই এই ঝাঁটাকে সবসময় দেখতে পায় তাহলে আপনার বাড়ি বা অফিসে ইতিবাচক শক্তিকে দূর করে দেয়, চলে আসে নেতিবাচক শক্তি। এই নেতিবাচক শক্তি আসার ফলে আপনার বাড়িতে সবসময় কুদৃষ্টি থাকতে পারে এবং সেখান থেকে আপনাদের অশুভ শক্তির প্রভাব খুব বেশি হতে পারে। আর অশুভ শক্তির প্রভাবের ফলে আপনার বাড়ি বা অফিসে আপনাদের সবসময় অশান্তি, অর্থনৈতিক সমস্যা আসতে পারে। তাই অবশ্যই কাজের শেষ হয়ে গেলে এটিকে আপনারা সকলের দৃষ্টি থেকে এড়িয়ে একটি ভালো স্থানে রেখে দিতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটিকে আপনারা খুবই নজর সহকারে কাজটি করবেন। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো, এই ঝাঁটাগুলি রাখার জন্য একটি দিক আছে, সেদিকে আপনারা অবশ্যই ঝাঁটাগুলি রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, বাড়ির পশ্চিম দিকে কোনো একটি ঘরে আপনারা ঝাঁটাটি রাখতে পারেন, অথবা আপনারা বাড়ির যে কোনো দক্ষিণ পাশে আপনারা এই ঝাঁটা রাখতে পারেন। একে শুভ কাজ বলে মনে করা হয়। এই কাজের ফলে আপনার সমস্ত সমস্যার অবসান ঘটতে পারে নিমেষে। এমনকি ঝাঁটার কারণে বাড়িতে কোনো অশুভ বা নেতিবাচক শক্তিও আসতে পারে না। বন্ধুরা, এই পশ্চিম দিক অথবা দক্ষিণ দিকে ঝাঁটা রাখলে আপনার বাড়িতে কখনো দারিদ্রতা আসবে না। বন্ধুরা, মনে করে এই ঝাঁটাটি কিন্তু আপনারা আলমারির পাশে কখনোই রাখতে যাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী জানা হয়েছে যে আলমারি বা লকারে টাকা বা অন্যান্য দামি জিনিস রাখা হয়, তার সঙ্গে কখনো ঝাঁটা লাগিয়ে রাখতে যাবেন না। এর প্রভাবে আপনার আর্থিক ক্ষতি অনিবার্য। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি মনোযোগ সহকারে করবেন, যাতে ঝাঁটা আপনার আলমারির পাশে বা আলমারিতে লেগে না থাকে। বন্ধুরা, আপনারা কখনোই খাবার স্থানে এই ঝাঁটাকে রাখতে যাবেন না। বন্ধুরা, খাবার স্থানে দেবী মা অন্নপূর্ণার বাস হয়, এমন স্থানে ঝাঁটা রাখলে পরিবার সকল সদস্যের স্বাস্থ্যহানি ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা এই কাজটি করার আগে খুবই ভালোভাবে ভাববেন, যাতে খাবার স্থানে আপনার ঝাঁটা না থাকে। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনারা ঝাঁটা যে কোনো দিন কিনতে যাবেন না। বন্ধুরা, এই ঝাঁটা কেনার একটি শুভ দিন আছে, অথবা যদি ঝাঁটা আপনার ভেঙে যায় অর্থাৎ খারাপ হয়ে যায়, তাহলে আপনারা এই দিনে আপনারা অবশ্যই পাল্টে ফেলুন, সেটি হলো শনিবার দিন। বন্ধুরা, ঝাঁটা পুরনো হয়ে গেলে তা শনিবার অবশ্যই পাল্টে দিতে পারেন, শনিবার ছাড়া অন্য কোনো দিন আপনারা পাল্টাতে যাবেন না। বন্ধুরা, শনিবার নতুন ঝাঁটা কেনা এবং ব্যবহার করা শুভ বলে মনে করা হয়, তবে সেটি কৃষ্ণপক্ষে যদি শনিবার হয় তাহলে আরও ভালো হয়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা কৃষ্ণপক্ষে শনিবার যদি করতে পারেন তাহলে খুবই ভালো হতে পারে। যদি না হয় আপনারা যে কোনো শনিবার এটিকে বদলাতে পারেন বা নতুন ঝাঁটা কিনে আনতে পারেন। এই কাজের ফলে আপনাদের বাড়ি থেকে সমস্ত শনি দশাও চলে যেতে পারে। তার সাথে সাথে আসতে পারে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ এবং দেবী মা লক্ষ্মী আপনার গৃহে সদা সর্বদা বসবাস করতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজগুলি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে সেটি মঙ্গল হতে পারে। যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য, আপনি নিজেই নির্বাচন করবেন। তাই বন্ধুরা, আশা করছি আপনারা সবাই এই কাজটি মনোযোগ সহকারে করবেন। আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।